Hello, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা শুরু করলাম নতুন দিনের নতুন আরও একটি ব্লগ। পরীর বাবা আজকে ভোরবেলায় 4টের সময় চলে এসেছে কাশ্মীর থেকে, যেটার জন্য আসলে এত দূরে যাওয়া, তো সেটাই এখন দেখবো আমরা। আর যে প্রাইসটা ও পেয়েছে তো সেটা তোমাদের সাথে দেখানো হয়নি খুব ভালো করে, মানে ক্যামেরায় দেখানো হয়নি, বাট আমরা হাতে ধরে দেখেছি। এবং প্রতি বছরই তো এই টাইপের মানে একদম এই লোগো সমেত এইটাই পায়, তো যার জন্য খুব একটা আর কি ওই ট্রফির প্রতি বা ওই প্রাইসটার প্রতি আমাদের আর কি খুব একটা অ্যাটেনশন থাকে না। ও কোথায় ঘুরতে যাবে বা কখন যাবে কিভাবে যাবে সেটা নিয়ে আমাদের বেশি এক্সাইটমেন্ট থাকে। ওর কাজের পজিশনে ও একটা সম্মান পাচ্ছে, এটাই সবথেকে বেশি আর কি আমাদের ভালো লাগা। এছাড়াও ওর আরও এরকম মিটিং থাকে, তাছাড়া এরকম আর কি প্রাইজ নেওয়ার থাকে, বাইরেও আর কি ওর ফরেন ট্যুরও হয়, যার জন্য সবসময় কোথায় যাবে কি কিনবে না কিনবে এক্সাইটমেন্ট এটা নিয়েই থাকে। যদিও আমরা কেউই যেতে পারি না ওর অফিস ট্যুরগুলোতে, তবুও আমাদের বাড়ির সবারই কিন্তু একটা এক্সাইটমেন্ট, একটা ভালো লাগা থাকে যে ও যাচ্ছে বা ও গিয়ে একটা ভালো জিনিস নিয়ে আসছে, এটাই।
দুপুরে খাওয়া দাওয়ার পরে পরীকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো এখন সন্ধেবেলা একটু রেডি হচ্ছি, আমরা একটু বেরোবো। তো ভাবলাম পরীকেও নিয়ে যাবো, একটু ঘুরিয়ে আনবো। আর ও তো ওর দাদার সাথে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ঘুরতে যেত, কিন্তু ইদানিং এখন আর ও দাদার সাথে যাচ্ছেই না, যাবো না যাবো না করছে। তো তাই ভাবলাম বাড়িতে বসে থাকবে, তো এক চক্কর ওকে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে আমরা আবার বেরোবো। আর আমাদের এখানে একটা নতুন আর কি শিব মন্দির হয়েছে, তো তাই ভাবছি যে ওকে একটু নিয়ে যাব, আমরা দর্শন করব। আর যদি ওখানে প্রসাদ দেয় অবশ্যই কিন্তু আমরা প্রসাদও নেব। তো সেই মনে আর কি ইচ্ছা নিয়ে যাচ্ছি। তোমরা দেখলে কি সুন্দর মন্দিরটা করেছে। এই মন্দিরটা কিন্তু নতুন উদ্বোধন হয়েছে এই অন্নপূর্ণার পুজোর দিন। আর খুব সুন্দর মন্দিরটাও হয়েছে, আর শিবলিঙ্গটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লাগলো। আমি যখন বিয়ের পরে এসেছিলাম এই মন্দিরটা ছিলই না, মানে কোনো রকম এখানে মন্দিরই ছিল না। তো খুব সুন্দর করে এখানে একটা শিবের মন্দির করলো। আর এই অন্নপূর্ণা পুজোর দিনকে উদ্বোধন হয়েছে, আর তার সাথে আজকে এখন প্রসাদ দিচ্ছে রাস্তায়।
আর যেই দেখেছি যে এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, এতটুকু দেরি না করে আমি আর আমার ছানা এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো ঠিক করেছি আমরা এখানে খেয়ে নেব, তারপরে বাড়ির জন্য একটু নিয়ে যাব।
তো প্রসাদ নিয়ে বাড়িতে রাখতে গেছি, তো পরীকেও রেখে এলাম। আর এখন আমরা একটু এসেছি বাজারে, টুকিটাকি একটু সবজি বাজার করব আর একটু মাছ মাংসর আর কি বাজার হবে। তো ওই যে দূরে গেছো মাছের বাজারে, আমি ভেতরে যাইনি, আমার ভালো লাগে না, আমার গন্ধ সহ্য হয় না। তো ওকে আমি বললাম তুমি যাও, আমি যাব না। ও নিজের হাতে বাজার করেছে, তো বাড়ি ফেরার সময় আমাকে বলছে যে কালকে কি কি মেনু হবে বা কি কি রান্না করাবে, তো এই নিয়ে আর কি আমার সাথে আলোচনা হচ্ছিল।
তুই বললি না, তুই বললি না কেন?
ফিশ কাল ফিশ খাবো তো, কালকে ফিশ খাবো তো।
কোথায় ফিশ? কই কই দেখি, কই ফিশ, কই দেখি দেখি দেখি।
চিকেন মাম্মাম, চিকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা তোমরা তুমি।
আমি এখন রাতের ডিনারের জন্য জমিয়ে এখানে পান্তা ভাত মাখছি, পেঁয়াজ টেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, নারকেল দিয়ে। তার কারণ হচ্ছে আজকেও নিজের হাতে বাজার করেছে, তো কালকে তো রিচ খাওয়া দাওয়া হবে, এটাও একটা কারণ। এছাড়াও ও কাশ্মীর থেকে ফিরেছে, ওখানে ঠান্ডা আর এখানে তো গরম, তো হিট যাতে না লেগে যায় তার জন্য মা বললো যে আজকে রাত্রেবেলায় আমরা পান্তা খাবো। তো তাই আমাদের এই পান্তার আয়োজন। ভাতটাকে আমি বাইরে রেখেছিলাম জল ঢেলে, আর এখন আমি সব গুছিয়ে নিয়েছি, কাঁচা তেল দিয়ে আচ্ছা করে মাখবো, গন্ধ লেবু দিয়ে দিয়ে সবাইকে খেতে দেবো। এছাড়া পরীকে এইসব খাওয়াবো না, পরীর খাওয়া হয়ে গেছে, ওকে খাইটাই নিয়ে তারপরে সবার খাবার বাড়ছি, তারপরে একদম ডিনার কমপ্লিট করে আজকের দিনটা শেষ করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের মতন তোমরা এরকম কারা আছো যে এই গরম পড়ার পরে পরেই মাঝে মাঝেই কিন্তু রাত্রেবেলায় পান্তা ভাত খাওয়া হয় জমিয়ে মেখে, তো অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে আমি কি কি আয়োজন করেছি একটু চটপট বলে দিই। পান্তা ভাতটাকে আমি তো জলে ভিজিয়ে রেখেছিলাম সকালের ভাত। এখানে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পুড়িয়ে এনেছি, গন্ধরাজ লেবু, নারকেল আর নুন আর সর্ষের তেল দিয়ে আচ্ছা করে মাখবো। আর এছাড়াও রয়েছে হচ্ছে এখন পেঁয়াজি রয়েছে। তো এই নিয়ে এখন আমাদের রাতের ডিনার হবে। তো জমিয়ে কিন্তু আজকে খাওয়া দাওয়া হবে। মানে কি বলবো, পান্তা ভাত তো সচরাচর সবসময় হয় না, তাই আমার মনে হয় পান্তা ভাতটা এক প্রকার আর কি বিরিয়ানির মতন। বিরিয়ানি যেরকম সবসময় বাড়িতে হয় না, পান্তা ভাতে মানে যখন হয় বাড়িতে তখন যে আমার আর কি উৎসাহটা বা সেই যে আনন্দটা হয়, সেই একই আনন্দ দেখি আমি পাই যখন বিরিয়ানি হয়। তো তাই বললাম যে জমিয়ে মাখছি, আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে শুতে এসেছি। এখন আমার মেয়ে বায়না ধরেছে নেল পলিশ পরবো। অগত্যা অত রাত্রেবেলাতেই এখন ওকে নিয়ে নেল পলিশ পরতে বসলাম।
হুম।
ঠিক করে হাতটা পাতো। বাবা, মামাম নেল পলিশ পরছে।
আমি পরিয়ে দিই, আমাকে একটা ভিডিও করে দাও।
দাঁড়া, এ পারবে না, এটা খুব ছোট ছোট তো, আর একটু বড় হোক হাতগুলো, কুটুটি কুটু বাঁচিয়ে বাঁচিয়ে করছি। বা
দাঁড়া।
দিচ্ছি একটা, মা বাকি আছে একটা। বাবারে বাবা, দাও না, ব্যস্ত হয়ে যাচ্ছে।
হুম হুম, পরেছো, নেল পালিশ পরেছি।
এটা বাটা বাল পিঙ্ক।
হুম, ওটা পিঙ্ক পরবে? পিঙ্ক আছে?
না ওটা পিঙ্ক না, পিঙ্ক পরা একই কালার পরতে হয় মাম্মা, এক হাতে পিঙ্ক এক হাতে রেড পরতে নেই।
না না।
এটা কি কালার?
কিন্তু স্কুলে তো অ্যালাউ করবে না, তা এখন থেকে পড়াচ্ছ, বায়না করলে তো মুশকিল।
তাতে কি বায়না করলে স্কুলের টাইমে মুছে দেবো।
এইটা।
হুম হুম।
এটাও পরবে, দেখেছো কাণ্ড?
ওই দেখো পড়ছি।
দেখি, হাত দাও,
হাতটাকে খুঁটে খুঁটে তো একদম গর্ত করে দিই।
হাতটা রাখো, এরকম করো। কি চলবে?
দাঁড়া, এখন দাঁড়া, একটু শুকিয়ে যাক, একটু শুকিয়ে যাক। দেখছো না কাণ্ড কারখানাগুলো? হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ।
পড়তেছি।
পুলিশ।
আচ্ছা নড়লে তো হবে না, নড়লে কি করে হবে? আরে কুটুরি কুটুরি আঙুলগুলো বাবা, চোখে দেখা যায় না। এই দাঁড়া, নড়িস না।
না, আমি একবার একটু পড়াই।
আচ্ছা দাঁড়াও, পড়াবে। এটা করে দিয়ে বাকিগুলো পড়িয়ে।
কত বইতে মামা?
হ্যাঁ আমাকে পড়ো।
সইদি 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 মামা।
হ্যাঁ শুশু দাও, পড়ো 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 পড়ো। ওর বাবা পড়িয়ে দিচ্ছে আবার। এটা তো ফুদি দিয়ে দিচ্ছি, দাও, এটা তো ফুদি। ওরে বাবা রে, ওরে বাবা রে, তুমি নড়ো না, তাহলে নড়ে গেলে হবে না মামাম, তুমি নড়ো না বাবা।
এইটা লাই
দেখো কটা বাজে একবার দেখাই, 12টা 20। বয়স কত?
যেটা খাইবো
এ মামাম তোর বয়স কত? 2.5 বছর। 2.5 বছরের একটা ছানা নেল পলিশ পরছে।
বাবু।
এ মামাম আমি তো এত নেল পলিশ পরি না রে, অত তো পড়ার টাইমই হয় না।
ওই তো ওই তো ওই তো।
হ্যাঁ আমার অত পড়ার সময় হয়ে ওঠে না। তুই একবার কি দুবার দেখেছিস তাতে তোর নেশা লেগে গেছে।
খুঁটি না খুঁটি না।
বাবা রে বাবা, দেখো আমি একটুখানি এরকম করছি বলে ওরা খুঁটে না, নিজে যে খুঁটে এরকম যে কি করেছে দেখো।
এ ঘেটে গেল মাম্মাম, ঘেটে গেল।
এ মা, ওটা লম নিচে টানো, উপরে টানতে নেই সবসময়।
মানে?
হ্যাঁ
ডাউন টানতে হয় সবসময়, ওরকম এবড়ো খেবড়ো করলে ওরকম নখ হয়ে যাবে।
দাও না, দাও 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 না,
দিচ্ছি, এটা করে সমান আরেকবার টেনে দাও, মানে নিচের দিকে ডাউন। হ্যাঁ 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 হ্যাঁ, ওই দেখো কেমন।
দাও দাও
পায়েও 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 দেবো। আচ্ছা পায়ে লাগিয়ে দেবো। মামাম সাজুগুজু করছে, একটা গেঞ্জি পরেছে। আমি বাবা ছোট্ট দুর্গা, লাল রঙের জামা, লাল রঙের প্যান্ট, লাল রঙের নেল পলিশ। বাবা বাবা কি সুন্দর। একটু আলতা পরিয়ে দেবো?
না হয়েছে?
বাবা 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 দেখছে দেখো।
ফু দাও, ফু দাও, ফু দাও।
করো করো করো, ফু দাও।
আর না
আর না
দাও আমাকে দাও, আমি ফু দিয়ে দিই।
দাও, ওটা শুকিয়ে যাবে নেল পলিশটা আমার।
দাদি
কি
দাঁড়া তো শুকি, শুকাক শুকাক। ফু দাও ফু দাও ফু দাও ফু দাও।
মাম্মি
কি করছিস মাম্মা? কি করছিস মাম্মা?
কি
বেসাতা বেসাতা।
হ্যাঁ,
কেন কেন ওরম করছো কেন?
এ মাম্মা, এ মাম্মা।
ওরম করছো কেন?
আচ্ছা মাম্মাম, হাতটা এমনি করে রাখো দেখি। দাঁড়াও, আমি যখন বলবো তখন তুমি তুলবে। হ্যাঁ,
থু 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 বলবো না বাবা। শুকাবে, হাতটা দাও হাতটা দাও হাতটা দাও হাতটা দাও হাতটা দাও। এ মা, বাবা বাবা বাবা, ওই যে বাবা ছবি তুলছে।
এরকম হয়নি, দাঁড়াও,
একটা সামান একটু কাছাকাছি করতে হবে।
হাতটা একটু কাছে আনো।
গান কর, গান গান।
ইকির মিকির চামচি, ওটা এটা লাগে না জানো।
গান ফান করতে হবে না।
ইকির মিকির চাম চিকি চামে কাটা মজুমদার দে এলো দামোদর, দামোদরের হাড়ি কুড়ি দুয়ারে বসে চাল কুড়ি, চাল কুটতে হলো বেলা, ভাত খাইনি দুপুর বেলা, ভাতে পড়লো মাছি কোদাল দিয়ে চাচি, কোদাল গেল ভোতা খ্যাক শিয়ালের মাথা।
আরেকবার লাস্ট
এখানটা বেশি জায়গা হয়ে যাচ্ছে তো।
কেটে দেবো আমি।